ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, বহে ভোরেরও বাতাস। প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন প্রত্যেককে আসসালামু আলাইকুম। সকাল অনেকটা শুরু হয়ে গেছে, রান্নাবান্নাও শুরু করে শেষও করে ফেলেছি। শাশুড়ি মায়েদের একটা ইনভিটেশন থাকায় দাদি শাশুড়ি মায়ের আজকে সারাদিনের দায়িত্ব আমার। তাকে ভাত মেখে যে খেতে দিলাম, খাচ্ছে। আর এটা হচ্ছে কর্তার শখের মোটরসাইকেল, যেটা সে খুব যত্ন করে প্রতিদিন। দাদি শাশুড়ির খাওয়া হয়ে গেলে সে একটু হাত ধুয়ে নিচ্ছে। আর বলি, জীবনের অনেকগুলো স্টেজ পার করে মানুষকে একটা সময় পৌরত্ব বরণ করতে হয়। সুখ দুঃখ জীবনের চড়াই উতরাই কত কিছুই দেখতে হয়। শেষ বয়সে পরিবারের যত্ন একান্ত প্রয়োজন। তাই পরিবারে যারা প্রবীণ তাদেরকে একটু যত্ন, একটু সহানুভূতিশীল হলে লাভ ছাড়া ক্ষতি নেই। একটু বাস্তব কথা বলে ফেললাম। মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য। পিঠা বানানোর জন্য এরপর নারকেল গাছ থেকে পাড়া হচ্ছে। দুইটা নারকেল পেড়ে নিলাম। আমাকে সাহায্য করলো কর্তাই, সেই ছিলে দিচ্ছে। আর বাড়িটা চারিদিকে একটু নীরব হয়ে আছে। গ্রামের বাড়িগুলো একটু নীরবই। এখন যেন গ্রামের বাড়িতেও শহরের ছোঁয়া লেগে গিয়েছে। কেউ আর আগের মতন আসা যাওয়া করে না। বড়ই গাছে দেখি বড়ই হয়েছে, পাকিনি, তারপরও মনে চাইলো গাছের বড়ই একটু টেস্ট করে দেখি। খাওয়া দাওয়ার শেষে আর ডাবের একটু পানিটা ওই দেখেন সেকে নিচ্ছি, একটু ঠান্ডা তারপরও খাচ্ছি। এইবার চলে আসলাম পিঠা বানানোর শেষে। এখন কিন্তু প্রায় 3টা 20 বাজে। দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট করে পাটিসাপটা পিঠা বানাচ্ছি আর তেলের পিঠা। আমাদের নিজেদের জন্য নারিকেলের পুর দিয়ে, আর দাদি শাশুড়ি যেহেতু নারিকেলটা অ্যাসিড হয় সেজন্য তাকে একটু দুধ দিয়ে সুজির ক্ষীর করে সেটা পাটিসাপটার ভেতরে দিয়ে আলাদা করে তৈরি করে দেব ভাবছি। সবগুলো পিঠা এবার সুন্দর করে তৈরি করে নিলাম। আজকে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর পিঠা খাওয়ার থেকে যদি বানানোটা ভালো হয় তাহলে কি যে আনন্দ লাগে, খুব ভালো লাগে। মনে হয় কাউকে খাওয়াতে পারলে বেশি ভালো হতো। তবে আজকে আমার পিঠাগুলো কিন্তু কাজেই লেগে গেছে। মামি শাশুড়ি আর মামা শ্বশুর এসেছিলেন, তাদেরকে পিঠা দেওয়া হয়েছিল, তারা খেয়েছে, নিয়েও গিয়েছে। পিঠার পর্ব এখানে শেষ করছি। আর খেতে খেতে আল্লাহ হাফেজ সবাইকে।